Hello guys, good morning. তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম মালদার সবচেয়ে বিখ্যাত মেলা মানে রামকেলির মেলার উদ্দেশ্যে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম মেলায় গিয়ে। এবারই ফার্স্ট টাইম যেতে চলেছি, কেমন কি হয় সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে ঘুরে দেখাবো। আমরা যে গাড়িতে করে যাব সেটাও চলে আসছে, চলো। তো বন্ধুরা, আমরা বালুরঘাট থেকে মালদার গৌর মানে রামকেলি মেলায় যাচ্ছি। তো আমাদের বালুরঘাট থেকে এই মেলার দূরত্ব একশো চব্বিশ কিলোমিটার। আর এখন আমরা মানে যাওয়ার আগে গাড়িতে তেল ভরায় নিচ্ছি। তো বন্ধুরা, আমরা ফাইনালি এখন চলে এসেছি মালদার এই বিখ্যাত রামকেলি মেলায়। তো চলো রাস্তায় তোমাদের সাথে যেতে যেতে দেখা হচ্ছে। আর এই মেলাও কিন্তু আমাদের উত্তরবঙ্গের মেলাগুলির মধ্যে একটা অন্যতম মেলা। যেমন বোল্লার মেলায় দেখেছো রাস্তার দুই পাশ দিয়ে দোকান, ঠিক সেম ভাবে এখানেও কিন্তু সেরকম রাস্তার এই পাশে এই পাশে দুই দিকে কিন্তু দোকান। আর এরকম
আরে বাবারে, আমি একতলা দোতলা তিনতলা আর উঠতে পারছি না, কারণ হাঁটুর গিটটা খুলে গেছে, ব্যথা করে, মাজায় ভীষণ ব্যথা, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি।
তো বন্ধুরা, আর এই মেলাটা প্রতি বছর কিন্তু জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে হয়ে থাকে। তো এই মেলাটি চলে সাত দিন। তো এই বছরই আমি প্রথম আসলাম। তো তোমাদের গোটা মেলাটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে।
তো বন্ধুরা, রামকেলি মেলা ঘুরে অবশেষে খাওয়ার জন্য মেলা থেকে বেরিয়ে চলে এসেছি গাজলের বনফুল ধাবাতে, কারণ মেলাতে খুবই মানে গরম, তার জন্য মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। তো ওখানে একদমই ভালো লাগছিল না, তো তার জন্য ওখানে আর বেশি দেরি না করে সোজাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে অনেকদিন পর এই সাইডটা আসলাম, তো এখান থেকে খাওয়া দাওয়া করেই যাই। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে যাব বাড়ির উদ্দেশ্যে। আমাদের খাবার চলে এসেছে, তান্দুরি রুটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।